আলাইকুম আল্লাহ যাকে কবুল করেন তাকে দিনের প্রিয় আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন বারোটি জিকির তুলে ধরব আপনি যদি বারোটি জিকির করে মৃত্যুবরণ করেন মহান আল্লাহ রব আলামিন আপনাকে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ তো প্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন ইন তাহলে আপনি জানতে পারবেন কোন বারোটি জিকির করলে মহান আল্লাহ রব্বুল আয় অত্যন্ত খুশি হন এবং আপনাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন তাহলে চলুন প্রত্যেকটি জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি সুপ্রিয় দর্শক সর্বপ্রথমে আলোচনা করব খুবই ছোট এবং খুবই পরিচিত একটি জিকির সুবহান সম্পর্কে একবার হজরত উমর রাদিয়াল্লাহ আনহু হজরত আলী রাদিয়াল্লাহ আনহুর নিকট প্রশ্ন করেছিলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবাহানাল্লাহ এর তাৎপর্য কি তখন হজরত আলী রাদিয়াল্লাহ আনহু জবাব দিয়েছিলেন আল্লাহ তালা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্টি হন এই বাক্যটির জিকির আল্লাহ তালার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয় অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি মহান রব্বুল সন্তুষ্টি থাকেন হযরত সাত ইবনে আবি আনহু বলেন আমরা রাসুল সাল্লিউলামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোন ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে তখন রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বললেন একশতবার সুবাহান বললে তার জন্য এক হাজার নাকি হবে অথবা তার এক পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেস্তারা যার বাস্তব শিক্ষাকর আনুল কারিমে তুলে ধরা হয়েছে রাসুলসাল আল্লাহামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে সুতরাং অনেক ছোট বাক্য সুবাহ জিগির অত্যন্ত জরুরি আল্লাহ তালা সমস্ত মুসলিম উমাকে এই সুবাহান জিকির করার তৌফিক দান করুন আমিন দ্বিতীয়ত যে জিকিরটির কথা বলব সেই জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে মহান রব্বুল আয়লামিনের সুক্রিয়া আদায় করা মহান রব্বুল আয়ালামিন পবিত্র আনুল কারিমে ঘোষণা করেন আমার যেই বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে না আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যদি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে আমি তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দিই তাই প্রিয় দর্শক যখনই আমরা আল্লাহ তালার নিয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে সুবহান তাই আমরা বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকিরটি সব সময় করব সুপ্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাহ এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে হজরত মুওয়াজ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে মুসনাদে আহমদ হজরত ইদবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গেছে বুখারি মুসলিম মুসনাদে আহমদ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন সুবহান মুসনাদ আহমদ সুপ্রিয় দর্শক আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন আল্লাহ আকবর আল্লাহ আমাদেরকে ইলা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার তৌফিক দান করুন আমিন চতুর্থ নম্বর জিগির হচ্ছে ওয়ালা এই কালিমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী করিম সাল্লাহ আল্লা বলেন পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক প্রিয় পঞ্চম নম্বর জিকির হচ্ছে সুবেহানল্লাহি ওয়া বিহাম দিহি প্রিয়নবী সল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন যে ব্যক্তি সুবেহানল্লাহি ওয়া বিহাম দিহি প্রতিদিন একশতবার পাঠ করবে সমুদ্রের ফেনা পরিমাণ স্বগীরা গুনা হলেও তাকে মাফ করে দেওয়া হবে সুবেহানল্লাহ ষষ্ঠ নম্বর জিকিরটি হচ্ছে সুবেহানল্লাহি ওয়া বিহাম দিহি সুবেহানল্লাহিল আজিম এই চিকিৎটি সম্পর্কে নবীকরিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন সুবেহানল্লাহি ওয়া বেহাম দিহি আজিম এই কালিমা গুলু উচ্চারণে অনেক সহজ কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী এবং মহান অল্লাহ রব্বল্লাহ আল নিকট অধিক প্রিয় অল্লাহ আকবর প্রিয়দর্শক তাই আমরা বেশি বেশি সুবেহানবাহি ওয়া বিহাম দিহি সুবেহানল্লাহিল আজিম পাঠ করবো তো সপ্তম নম্বর জিকিটি হচ্ছে যে ব্যক্তি হিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে জান্নাতে তার জন্য একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে সুবাহান প্রিয় দর্শক জান্নাত মহান রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন আপনার আমলের পাওয়ার যত বেশি হবে জান্নাত তত সাতসজ্জা হবে সুবাহান এই যে এখানেই তার প্রমাণ প্রিয় নবী সাল বলেন যে ব্যক্তি সুবাহান আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে প্রতিবারে তার জন্য একটি করে জান্নাতে খেজুর গাছ রোপণ করা হবে সুভান অষ্টম নম্বর চিকিরটি হচ্ছে নবী কলম সাল আলহাল্লাম বলেন আর এই চিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তদন সমূহের মধ্যে একটি গুপ্তদন সুভান যে ব্যক্তি ইল্লা বিল্লাহ এর জিকির করবে মৃত্যুর পর সে এই গুপ্তদন পাবে আর এই গুপ্তদন হচ্ছে জান্নাত সু্হানল্হ নবম নম্বর জিকিটি হচ্ছে নবেজি সললাহ আলাহউলাম বলেন সু্হানল্لهহ والল হাম্দুল লা ইলাহা ই الله আলله আগবার লা হাউলাবলা কুয়াতা ইল্লা বিল্লাহ আর এই কালিমেগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ সুহানল্্যহ আর দশম নম্বর জিকেটি হচ্ছে। প্রিয় নবী সাল্লাহ বলেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ তালা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন আর আপনি যে কোনো পারেন প্রিয় নবী সাল্লাহু উপর পড়তে পারেন আপনি যদি একবার প্রিয় নবী সাল্লাহু উপর দূরত পড়তে পারেন মহান রব্বুল আয়ালামিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন আর সে তিনটি পুরস্কার হচ্ছে আপনার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন দশটি গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ আদালতে আপনার দশ গুণ মর্যাদা বৃদ্ধি পাবে এবং সুবাহাম আরও বলেন যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দুরুদ পাঠ করবে সে ব্যক্তি কেয়ামতের দিন আমার সাফায়ত পাবে আল্লাহ তালা আমাদেরকে এ আমল বেশি বেশি করার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক এগারো নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হচ্ছে বিসমিল্লাহ এর জিকির এই জিকিরের এত ফজিলত নবীজ সাল্লু আলহিউসাল্লাম বলেন যে কোনো কাজের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয় তাহলে ওই কাজটি হয় লেজ কাটার মতো যেমনিভাবে একটি লেজবিহীন প্রাণীকে ভালো দেখা যায় না ঠিক কাজটিও তেমন হয় আল্লাহ আল্লাহতালা আমাদেরকে এই বিসমিল্লাহ বলে কাজ শুরু করার এবং বিসমিল্লাহ চিকির করার তৌফিক দান করুন যেই কাজের মধ্যে অথবা যে কোনো কাজের মধ্যে বিসমিল্লাহ বলে শুরু না করা হয় ওই কাজের মধ্যে শয়তান ঢুকে যায় আল্লাহতালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর সর্বশেষ বারো নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর মানে হল আল্লাহ সবচেয়ে বড় যে ব্যক্তি আল্লাহ তালাকে সবচেয়ে বড় মানে তার দুনিয়াতেও কোনো টেনশন নেই আখিরাতেও কোনো টেনশন নেই মানে দুজাহানেই কোনো টেনশন নেই মহান রব্বুল আয়াল আমিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তার প্রতিদান দিয়ে দিবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই বারোটি চিকির আমি আপনাদেরকে আবার বলছি আপনারা চাইলে লিখে রাখতে পারেন নম্বর এক সুবাহান 2 الحمد لله 3 لا اله الا الله 4 سبحان الله الحمد لله ولا اله الا الله الله اكبر نمبر 5 سبحان الله وبحمده نمبر 6 سبحان الله وبحمده سبحان الله العظيم نمبر 7 سبحان الله العظيم وبحمده 8 لا حول ولا قوه الا بالله نمبر نوي سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله نمبر دوش بريو صلى الله عليه وسلم روپر جيكونا دورود نمبر ايگارو بسم الله نمبر بارو الله أكبر সুপ্রিয় দর্শক এই বারোটি জিকির যদি আপনার অন্তরে খালেস নিয়তের মাধ্যমে পাঠ করতে পারেন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হাসরের ময়দানে আপনার মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে এই আমলগুলো ইনশাল্লাহ মহান আল্লাহ রব্বুল আয়ালামিন আমাদের সকলকে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুন আমিন